ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহার শেষে প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার নয়শো সাতষট্টি জন। দুশো আটানব্বই আসনে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন তিনশো পাঁচ জন। মঙ্গলবার মধ্যরাতে সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক। গত সোম ও মঙ্গলবার দুশো আটানব্বই আসনে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে এসব প্রার্থীরা তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেন। বুধবার প্রতীক বরাদ্দের পর বৃহস্পতিবার থেকে প্রার্থী ও তাদের সমর্থকরা নির্বাচনি প্রচার চালাতে পারবেন। সাধারণত নির্বাচনে প্রতীক বরাদ্দের পর থেকেই প্রচার শুরু করেন প্রার্থী ও তাদের সমর্থকরা। তবে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী তিন সপ্তাহের বেশি সময় প্রচার করার সুযোগ নেই। বুধবার প্রতীক বরাদ্দের পর প্রচার করলে তিন সপ্তাহের বেশি প্রচার চালানো হয়ে যায়। সেজন্য তফসিল ঘোষণার সময় C E C A B M Nasir Uddin বলেছিলেন, বাইশ জানুয়ারি থেকে প্রচার শুরু হবে। রুহুল আমিন জানান, দুশো আটানব্বই আসনে সরে দাঁড়িয়েছেন তিনশো পাঁচ জন, আর প্রত্যাহার শেষে এক হাজার নয়শো সাতষট্টি জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকলেন। গত উনত্রিশ ডিসেম্বর ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ সময়। এতে মনোনয়নপত্র দাখিল করেন দু হাজার পাঁচশো পঁচাশি জন। বাছাইয়ে সাতশো ছাব্বিশ জনের মনোনয়নপত্র বাতিলের পর বৈধ প্রার্থী ছিলেন এক হাজার আটশো আটান্ন জন। এদের মধ্যে আপিল করে ছশো উনচল্লিশ জন। আপিলে প্রার্থিতা ফিরে পান চারশো একত্রিশ জন। আইনি জটিলতায় পাবনা এক ও পাবনা দুই আসনে প্রার্থী চূড়ান্ত হবে পরে, ফলে তিনশো আসনে প্রার্থী আরও বাড়বে।